ঈদের ছুটি শেষ করে আবার সে আগের নিয়মে ফিরে এসেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন। আমি মম রিয়া বলছি Dhaka উত্তরা থেকে। Welcome back to my channel. নতুন দিনে নতুন একটা ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকে থেকে কিন্তু ছেলে মেয়ের স্কুল খুলে গিয়েছে। ছেলের স্কুল একদিন আগেই খুলেছে, তো মেয়ের স্কুলটা আজকে খুললো। তো মেয়েকে স্কুলে দিয়ে এসেছি সকালে, নাস্তা টাস্তা সব কমপ্লিট করে ফেলেছি। তো যা বরাবর যেটা কাজ সেটা করে নিচ্ছি। আমার ডাইনিং স্প্রে রুমে যে পানি স্প্রে করা সেটা করে নিচ্ছি। প্রতিদিনই করি এটা, এই কাজটা, গাছে পানি স্প্রে করে। এখন যেহেতু গরম সিজন, তো বেশি করে পানি স্প্রে করে দিলে মানি প্ল্যান্টগুলো খুব সতেজ থাকে, পাতাগুলো খুব ভালো থাকে এবং গাছটা খুব হেলদি হয়। তো এগুলো কাজ সেরে তারপরে আমি কিচেনে যাব দুপুরের আনুষঙ্গিক রান্না বান্না করতে। আর এটা হচ্ছে ঈদের দিনের একটু ভিডিও ক্লিপ ছিল, সেটাই শেয়ার করলাম। তো আর এই কোরবানি ঈদের দিনে এতটা গরম ছিল, মনে চাইছে না যে কোনো একটু ভিডিও করি। তো আমার সমস্ত কাজ কমপ্লিট করে দিয়ে মাংস রান্না তুলে দিয়েছি, সেটা একটু ভিডিও করেছিলাম। তো এখানে বেশি করে মাংস রান্না করে রাখছি, কারণ ঈদের দিনে যে মাংসটা রান্না করা সেটার মতো টেস্ট কিন্তু অন্য কোনো সময় ভালো লাগে না। তো একটা আমি ডিপে রেখে দেবো, অন্য সময় বের করব, আর একটা থাকবে বাসায় খাওয়ার জন্য। তো এখানে কিন্তু প্রায় অনেকগুলো মাংস আছে, হাতে মেখে আমি চড়িয়ে দিয়েছি। তো এখন আমি দুপুরের জন্য প্রিপারেশন নেব রান্নার। তো যার এই যে, আর এখানে আমি পাবদা মাছটা কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আর আর হচ্ছে যে চিকেন ম্যারিনেট করে রেখেছি, যেটা আমি সব কাজে চালাই চিকেন, এই চিকেনটা রান্না করে রেখে দিই ডিপে, বরাবরের মতো আজকেও করব। তো এটা দিয়ে, এটা যেমন একের ভিতর ছয় যেমন থাকে সেরকম আর কি। তো এটা দিয়ে আমার পিৎজা বানানো হয়, ফ্রাইড রাইস দিয়ে, ইভেন মিক্স ভেজিটেবলেও এটা দিয়ে আমি, তো এটা দিয়ে আবার দেখা যায় যে স্যান্ডউইচও বানানো যাবে। তো এটা রেডি করে রেখেছি আমি কালকে, তো করা হয় না, ডিপে রেখে দিয়েছিলাম আবার। তো আজকে রান্নাটা করব। আর এখন আমি কিছু শেষ মুহূর্তে আম ফ্রোজেন করব। করি করি করে করা হয় না, তো আজকে ভাবছি করে ফেলি আম কিছুটা, যে যেটা আমি ডালে দিয়ে খেতে খুব মজা লাগে অন সিজনে, কিংবা ছোটো মাছ যে কোনো মাছ ভুনাতে দিলে পারে খুব মজা হয়। তো আমটা কিন্তু ভীষণ টক, উপর দিকে একটু লালটে হয়েছে, কিন্তু এতটা টক, ভীষণই টক এই আমটা। তো এটুকু আমি ফ্রোজেন করে রাখবো। তো সময় সুযোগ যখন ইচ্ছে করবে, প্রতিদিন তো আর খাবো না, দেখা যাবে যে কোনো সময় হয়তো ইচ্ছে করলো কিংবা মুখে রুচি না থাকলেও ডালে দেওয়া যাবে অন সিজনে, এরপর মাছে ভুনাতে, ছোটো মাছ চচ্চড়ি যে কোনো কিছুতে দিলে কিন্তু খেতে খুব ভালো লাগে। তো এটা কিন্তু আমি কেটে ছিলে নিয়েছি। এখন আমি এর ভেতরে এক ছিপি ভিনেগার দিলাম আর একটু চিনি দিলাম এক চা চামচ। দিয়ে এটা পানিতে ভিজে রাখবো আমটা আমি প্রায় পনেরো বিশ মিনিট। তাহলে কিন্তু এটা অনেক দিন ফ্রিজে থাকবে, নষ্ট হবে না, কালার চেঞ্জ হবে না, এর সব কিছু অটুট থাকবে। তো এভাবে করে আমি পনেরো বিশ মিনিট ভিজিয়ে রাখবো, তারপরে আমি এটা ফ্রোজেন করব কেটে। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। আশা করি আপনাদের ভালো লাগবে। তো এটা এখন পানিতে ভিজে থাকুক। এখন এর মধ্যে আমি চিকেনটা একটু রান্না করে নিব আর পাবদা মাছটাও রান্না করে নিব। তো যার পাবদা মাছটা একটু ভুনা করব, তো টমেটো কেটে নিচ্ছি। তো টমেটো ছাড়া তো আমার চলেই না। আর এখন টমেটোর অনেকটাই দাম হয়ে গিয়েছে, একশো আশি টাকা ষাট টাকা এরকম কেজি টমেটো, যেটা কিনা কিছুদিন আগে ছিল পঞ্চাশ ষাট টাকা কেজি, সেটা এখন একশো ষাট সত্তর এরকম হয়ে গিয়েছে। তো কিছু টমেটো আমি ফ্রোজেন করে রেখেছি, আছে ডিপে। তো ওটা হচ্ছে যখন থাকে না হাতের কাছে তখন বের করি, মানে অসময়ের বন্ধু আর কি সেরকম। তো এখন যেহেতু আছে তো কিনে দেখান দেখা যায় যে বাজার থেকে হয়তো আনা হয় নাই, নাই দিতেই হবে, তখন ওটা বের করি, ব্যবহার করি। তো এখন আছে তো এটাই নিচ্ছি। তো টমেটোগুলো কেটে নিলাম, পেঁয়াজ আমি কেটে রেখেছি আগে থেকে। আর এই যেটা কিন্তু ডিপে রাখা ছিল তো ছুটে গেছে, একটু একটু বাকি আছে ছুটতে। এভাবে করে সময় ম্যারিনেট করে আমি রেখে দিই, দেখা যায় যে আজকে করতে পারলাম না, তখন দেখা যায় যে ডিপে রেখে দিলাম, পরে করি। চিলি চিকেনের এরকম ম্যারিনেট করে রাখা আছে, ঈদের আগে করছিলাম আর কিছুটা বাকি আছে, এক সময় দেখি বের করে করতে হবে আবার। এখানে আমি একটা প্যান চুলা চাপিয়ে দিলাম। তো এটাতে বেশি তেল দিতে হবে না, সামান্য একটু তেল দিব, দিয়ে চিকেনটা রান্না করে নেব। আর এর ভিতরে কোনো পানি দেওয়ার প্রয়োজন নাই, এটা থেকে যে পানি ছাড়বে সেটা দিয়ে চিকেনটা কিন্তু গলে যাবে। আর এটাতে আমি শুধু এক চামচ আদা পেস্ট, এক চামচ রসুন পেস্ট এবং কালো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ লাল মরিচের গুঁড়ো দিয়েছি, আর সয়া সস দিয়েছি, আর একটু ভিনেগার দিয়েছি, এই জাস্ট এইটুকু লবণ, আর কিছু দেই নাই। দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপর এখন আমি এটা পানি ছাড়লে এটাতে কিন্তু গলে যাবে। আর নামানোর আগ মুহূর্তে শুধু আমি টমেটো সসটা দিব, তাহলে হয়ে যাবে। আর এটা যে রান্না করে রাখলে কতটা যে উপকার হয় আমার বলে বোঝাতে পারবো না। ভাবছিলাম ঈদের বেশ কতদিন ছুটি ছিল, তো বাচ্চাদের টিফিন একটু বেশ কিছু টিফিন রেডি করে রাখবো, তো কিন্তু তার হলো না। এতটা গরম, মানে কিচেনে যেতে ইচ্ছে করে না, মনে হয় যে পালিয়ে আসতে পারলে বাঁচি, এরকম অবস্থা। যতটুকু দরকার ঠিক ততটুকুই করে খাচ্ছি আর কি, মানে এক্সট্রা কোনো কিছু করতে এমন একদমই ইচ্ছা করে না। তো এই জন্য এখন করতে হবে। এখন এখন স্কুল খুলে গেছে, এখন তো টিফিনের জন্য এটা সেটা করে দিতেই হবে।
তো এই পাশটায় আমি যে আমি কাস্টার্ড ফ্রাই প্যান সেটা তুলে দিলাম। তো মাছটা একটু হালকাভাবে ভেজে নিব। আর এই প্যানটা এতটা ভালো, একটু কিন্তু লাগে না, আর তেল খুবই অল্প পরিমাণ লাগে এবং একটু লাগে না, মাছ ভাজলে যে কিছু করলে একদমই লেগে যায় না। তো আমি হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, আর বেশি কড়া করে ভাজলে খেতে ভালো লাগে না পাবদা মাছ। আর এটা হচ্ছে নদীর পাবদা মাছ ছিল, তো এটা কিন্তু গন্ধ না, এমনি চাষ করা মাছে কিন্তু কেমন একটা গন্ধ বের হয়, আর এটা হচ্ছে নদীর মাছ, এটাতে কোনো গন্ধ ছিল না। হালকাভাবে আমি এটা ভেজে নিব। এরপর আমি পেঁয়াজ এবং টমেটো দিয়ে ভুনা করব এবং সাথে একটু আমও দিব দুই তিন ফালি নামানোর আগ মুহূর্তে। তো ঈদের ছুটি কিভাবে যে কেটে গেল বুঝতে পারলাম না। তো মনে হচ্ছে আর কিছুদিন ছুটি হলে মনে ভালো হতো, স্কুলটা পরে খুললে। এত গরমে যেতে ইচ্ছে করে না স্কুলে। তা ঈদের দিনে তো আমরা কোথাও যাই না, যেহেতু আপনাদের ভাইয়া এখানে আসতে পারে না ঈদে। তো যেখানে আমরা কোরবানি সবসময় দেওয়া হয় সেখানেই দেওয়া হয়েছে। তো ছেলে যে মাংস নিয়ে এসেছে এতটুকু শুধু। তো এদিকে কিন্তু আমার যে আমটা কিন্তু ভিজে গিয়েছে, প্রায় পনেরো বিশ মিনিট হয়ে গিয়েছে। এখন আমি ছাঁকনিতে ছেঁকে নেব। এরপর আমি একটা ট্রেতে আমগুলো ছড়িয়ে দিয়ে কেটে ডিপ ফ্রিজে রাখবো দুই ঘন্টা। যখন একটু জমে যাবে তখন আমি এটা বক্সে কিংবা জিপলক ব্যাগে ভরে রাখবো। আর আমি এটা একটু লম্বা লম্বা শেপ করে কেটে নিচ্ছি, যে মাছেও দেওয়া যাবে বা ডালেও দেওয়া যাবে সেভাবে করে কেটে নিচ্ছি। তো এটা একটু ছড়িয়ে রেখে ফ্রিজে ডিপ ফ্রিজ জমিয়ে নিলে তারপরে যখন বক্সে ভরে রাখা যাবে কিংবা ব্যাগে, তখন কিন্তু একটা একটা হয়ে থাকবে। যে কোনো যতটা ইচ্ছা তখন লাগবে প্রয়োজন মতো বের করে নেওয়া যাবে, কোনো সমস্যাই হবে না। যে যে একটা একটা করে ছড়িয়ে দিয়ে আমি এখন ডিপে রেখে আসবো জমানোর জন্য। দু ঘন্টা ডিপে রাখলে কিন্তু জমে যাবে, তখন এটা ছড়িয়ে উঠিয়ে নিয়ে বা ব্যাগে ভরে রাখে রেখে দেওয়া যাবে। তো এইভাবে করে দুইটা দুইটা ট্রেতে আমি এটা ছড়িয়ে ছড়িয়ে রেখে দিব ফ্রিজে। একটা প্লেটও নিয়েছি আমি। তো আমার কিন্তু আচার করা হয় না, আচার করি না আমি, বেশ কিছু আচার আছে যার জন্য ওই যে বললাম গরমের কারণে আমার কোনো এক্সট্রা কিছু করতে ইচ্ছে করছে না, শরীরটা তো খারাপ যাচ্ছে। তো আম কিন্তু আমার ভাপ দিয়ে রেখেছি ডিপে, যদি প্রয়োজন পড়ে যখন তখন কিন্তু আচারটা করে নেওয়া যাবে। তো যার কারণে আমি আম ভাপ দিয়ে রেখে দিয়েছি ডিপে। আর এমনিতে আছে যতটুকু আছে চলবে, এখন শেষ হয়ে গেলে তখন করা যাবে। তো এই যে ফ্রোজেন করা যে কোনো জিনিস এভাবে কিন্তু ছড়িয়ে ছড়িয়ে একটু জমিয়ে নিয়ে তারপরে বক্সে ভরে রাখলে কিন্তু খুব সুন্দরভাবে ইয়া থাকে, আর কষ্ট হয় না, ইচ্ছা মতো বের করে নেওয়া যায় যতটুকু দরকার ততটুকু। তো এভাবে করে আমি দুই ঘন্টা ফ্রিজে রেখে দেবো ডিপ ফ্রিজে। তারপর আমি এটা বের করব, বের করে ব্যাগে ভরে নিব।
আমার কিন্তু রান্না সারতে সারতে সব কিছু কাজ কমপ্লিট করতে কিন্তু এটা দুই ঘন্টা পার হয়ে যাবে। তখন আমি এটা আবার বের করে নিব। তো এখন আমি রান্নাগুলো সেরে ফেলবো। এরপর আবার মেয়েকে স্কুল নিয়ে আসতে যাব। মেয়ের স্কুল কোচিং করার পরে ছুটি হয় প্রায় আড়াইটার পরে, তো তখন যাব মেয়েকে নিয়ে আসতে। বাসায় এসে তারপরটা আমি আবার ফ্রোজেন করব, মানে বের করে ওকে ব্যাগে ভরবো। তো যেটা কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে, তখন আমি এর মধ্যে টমেটো সস দিয়ে ফেলছি। তো টমেটো সস দেওয়ার পরে চার পাঁচ মিনিট না রান্না করলে কিন্তু এটা হয়ে যাবে। তো নামানোর আগ মুহূর্তে একটু টমেটো সস দিলে এটা খেতে টেস্টি হয়। তো আমার কাছে মনে হচ্ছিল যে টমেটো সস একটু কমই হয়েছে, পরে আবার দিয়েছি একটু একটু বেশি করে টমেটো সস দিলে ভালো লাগে খেতে। তো এটা একটু ভাজা ভাজা করে নেবো, মানে একদম দুই তিন চার মিনিট একটু নাড়াচাড়া করে টমেটো সসটা যেন একটু ভালোভাবে রান্নাটা হয়ে যায়, তারপর আমি এটা নামাবো। তো এই যে আমার কাছে আবার মনে হলো সেজন্য আর একটু দিয়ে ফেললাম টমেটো সস, একটু কম কম মনে হলো। আর এটাতে তেলের পরিমাণ কিন্তু খুবই অল্প দিতে হবে, বেশি তেল দেওয়ার প্রয়োজন নাই, সামান্য একটু তেল দিলেই হয়ে যাবে। তো ওইদিকে কিন্তু পাবদা মাছটা আমার মানে ভাজা হয়ে গেছে, তো ওটা আমি এটা নামানোর পর ওটা আবার ভুনা করে নেব, রান্নাটা করে নেব। আর সবজি ফ্রিজে রান্না করা আছে দুই রকমের, তো সবজি টবজি আজকে রান্না করব না। যেটা আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে, এখন ঠান্ডা করে নিয়েছি, নিয়ে তখন বক্সে ভরে রাখবো। তো আমার কিন্তু মাছও রান্না করে ফেলেছিলাম, তো এটা মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পরের কাজ এটা। না, মেয়েকে স্কুল থেকে নিয়ে আসার পর আমরা নামাজ টাম সব করে ফেলেছি। তো দুপুরে খাওয়াটা এখনো হয় নাই, তো এটা ঠান্ডা যেহেতু হয়ে গিয়েছে, তো এটা আমি এখন ভাবছি ফ্রোজেন করে ফেলে দিই, যেহেতু এখন প্রচণ্ড গরম, বাইরে রাখা দরকার নাই। এটা আমি এখন ডিপ ফ্রিজে রেখে দিব, পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে এটা। আর আজকে এতটা রোদ, প্রচণ্ড রোদ উঠেছে আজকে, যে কি আর বলবো। তো এই যে আমি এটা এখন বক্সে রেখে দিচ্ছি, এখন ফ্রিজে রেখে দেবো। তো এরপর কিন্তু আমার আমগুলো জমে গেছে, ওটাও কিন্তু আমি এখন বের করে নিয়ে আসবো ফ্রিজ থেকে, ওটা আমি একটা ব্যাগে ভরে রাখবো। বেশিক্ষণ রেখে দিলে দেখা যাবে আবার উঠতে চাইবে না। তো দুই তিন দুই আড়াই ঘন্টা রাখলে কিন্তু দুই ঘন্টা, বিশেষ করে দুই ঘন্টা রাখলে ডিপ ফ্রিজে সুন্দরভাবে এই যে উঠানো যায় হাত দিয়ে। তো এই যে আমার আমগুলো কিন্তু এখন জমে গিয়েছে, এখন আমি বের করে নিয়ে আসলাম। তো এই যে সুন্দরভাবে জমে গিয়েছে এবং একটা একটা হয়ে গিয়েছে। তো এগুলো এখন যদি ব্যাগে ভরে রাখি কিংবা বক্সে, তো আমার প্রয়োজন মতো কিন্তু বের করা যাবে, দুই পিস তিন পিস যেটা হোক বের করে নেওয়া যাবে, তখন আর কোনো সমস্যা হবে না।
একদম কিন্তু বড় জমে গেছে কিন্তু খুব সুন্দরভাবে। তো এটা আমি এখন ব্যাগে ভরে নেব, দিয়ে ফ্রিজে রাখবো আবার। তো আমগুলো কিন্তু প্রচুর টক, তো আমি কিন্তু পাবদা মাছ ভুনাতে দিয়েছি দুই পিস এই মাছ আমগুলো। তো আমগুলো টক টক হওয়ার কারণে কিন্তু ভালো লাগছে খেতে, একটু কালার চলে আসছে। তারপরে কিন্তু প্রচুর টক, এটা কিন্তু ফ্রিজে রাখার কারণে আসলে কালারটা এসেছে। বেশ অনেক দিন হয়ে গেছে আমটা ফ্রোজেন করে করে করা হচ্ছিল না, তো বেশ কিছুদিন ধরে ফ্রিজে ছিল রাখা। এই প্রচন্ড গরমে কিন্তু প্রয়োজনের বাইরে কোনো কাজই করতে ইচ্ছে করে না, যতটুকু প্রয়োজন আর কি ততটুকুই করতে, মানে যতটুকু না করলে নয় সেটুকু করে ফেলছি। এর বেশি কিন্তু আর আমি আগে অনেক রান্না বান্না করতাম, কিন্তু এখন আমার একদমই ভালো লাগছে না রান্না করতে গরমের কারণে। অনেক রান্না করে ফ্রোজেন করে রাখতাম। তো এই যে বাচ্চাদের টিফিনও অনেক রকমের করে রাখতাম আমি, তো ইদানিং বেশি একটা করে করা হচ্ছে না, যেদিনকারটা সেদিন করে করে দিচ্ছি। তা আমার মনে হয় যে শুধু আমারই না, সবারই অবস্থা হচ্ছে, সব গৃহিণীদেরই একই অবস্থা হচ্ছে। আর ফ্রিজে সব জিনিস ফ্রোজেন করতে করতে এমন অবস্থা, তো ভাবছি এখন খুব একটা বেশি কিছু ফ্রোজেন করবো না, যেটা করবো না কেন অল্প অল্প করে করব, খুব বেশি করে করব না। এটা আমি এখন প্ল্যান করেছি যে বেশি খুব বেশি করে এমন কোনো জিনিস নাই যে আমার ফ্রিজে নাই, তো অল্প অল্প করে সব কিছু করবো ফ্রোজেন। এই যে শিমের বিচি থেকে শুরু করে সবই আছে। এই যে ধনিয়া পাতা এখন তো এখনও আছে অনেকগুলো, সেই শীতের সময় ফ্রোজেন করেছিলাম। তো এই ধনিয়া পাতা ফ্রোজেন করে আমার এত কাজে দিয়েছে। তো দেখা যায় যে যখন তখন হাতের কাছে না না থাকলে এইটা বের করে দেওয়া যাচ্ছে তরকারিতে। আর ধনে পাতা ছাড়া তো আমার চলেই না, টমেটো ধনে পাতা ছাড়া। ধনে পাতাগুলো কিন্তু একদমই সতেজ আছে, খুবই ভালো আছে, নষ্ট হয় না কালারটাও। তো আজ এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থতা কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।